আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তবে ফেসবুকের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউবের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা অনেকে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি কি করে আসবেন, কোথায় আসবেন। এটা হলো আমাদের কুমিল্লা শহর এলাকায়, কুমিল্লা টমছম ব্রিজ সবাই চেনেন। টমছম ব্রিজ থেকে এখানে দশ টাকা ভাড়া লাগে। নেওয়ারা পকেট গেট, যেটা নাকি ডুলিপাড়া দিয়ে আসছে, ডুলিপাড়া থেকে হেঁটেও আসা যায়, তবে ভাড়াটা দশ টাকা লাগে পকেট গেট আসতে। তো আমি দেখিয়ে দিব পকেট গেট কোন দিকে আর মেন রাস্তা কোন দিকে সেটাও দেখিয়ে দেব। অনেকে কুমিল্লার বাহিরে যারা আছেন, যেমন দাউদকান্দি, ইলিয়টগঞ্জ, লাকসাম, নাঙ্গলকোট, অনেকেই যেমন জায়গাটা চেনেন না, এই উদ্দেশ্যে আমি বলতেছি। যারা স্থানীয় আছেন, লোকাল আছেন, তারা তো অবশ্যই চেনেন। তো আমি বিশেষ করে বিস্তারিত আসলে বাহিরের লোকের জন্য বিস্তারিত ভালো করে বলি। যেমন এই যে সামনে পকেট গেট, এখন আমি আছি পশ্চিমমুখী হয়ে, এই হলো পকেট গেট, আমি জুম করে দেখালাম। এই হলো পকেট গেট, ঠিক গেটটাই এটা। আর মূলত আমি এখন মাঝামাঝি আছি, মেইন রোড এবং পকেট গেট মাঝামাঝি আছি। তো এখানে আসলে দেখেন, সন্ধ্যার পরে কিন্তু আসলে মানুষের জন্য দাঁড়ানো যায় না, বিকাল চারটা থেকে মানুষের জন্য দাঁড়া যায় না। এই যে এই যে দোকানপাটগুলি দেখতে পাচ্ছেন, এগুলি এখন বন্ধ, যেহেতু আসলে সরকারি ছুটি আছে যার কারণে বন্ধ। তো এখানে আসলে বিশাল একটা মানুষের সমাগম হয় সবসময়, এমন একটা অবস্থা। তো আমি আসছি আসলে এখন কিন্তু দুপুরবেলা, তো দোকানপাট যেহেতু বন্ধ, আর এই এলাকাটায় আসছি। আর এখানে হলো মেন রোড, এখন আমি পূর্বমুখী হয়ে আছি। তো আসল মূল কথায় আসি, এখানে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এখানে আরেকটা জায়গা আছে চোদ্দ ফুট। এখান থেকে এই মেন রোড থেকে, এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এটাও একটা পাকা রোড। এই পাকা রোড থেকে এরকম একটা রোড আছে যেটা নাকি চোদ্দ ফিটের। তো এরকম চোদ্দ ফুট, এটা কিন্তু রোড না, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সঠিক যে জায়গাটা ওটা দেখানো সম্ভব নয়, আন্তরিকভাবে দুঃখিত। তো এরকম চোদ্দ ফিট ক্লিয়ার আছে, এটা কিন্তু চোদ্দ ফিট না, এরকম চোদ্দ ফিট ক্লিয়ার যে রাস্তাটা আছে। তবে এই নেওয়ারা পকেট গেটের যেই প্রবেশ রাস্তা, এই পকেট গেটের রাস্তার পাশেই আছে।
দর্শক, অনেক জায়গায় আমাদের মালিকের নিষেধ থাকে সরাসরি দেখানোর, যেহেতু আসলে যে নিতে পারবে সেও যাবে, যে পারবে না সেও যাবে। আর বাস্তব কথা, আমাদের কুমিল্লাতে মানুষের অভাব নাই। যেমন নাম উল্লেখ করবো না, সরাসরি বলবো না, অনেকের গায়ে লাগবে স্বাভাবিক। কারণ এক কথাই বললাম, কিনতে পারলেও যাবে, না কিনতে পারলেও যাবে। যার কারণে মালিকেরা অনেকেই সরাসরি নিষেধ করে অ্যাড্রেসটা দেওয়ার জন্য। তো অনেকে আছেন আবার সামান্য কিছু টাকা দিয়ে মালিকদেরকে আটকিয়ে রাখে, যার কারণে এই এরকম ধরনের কিছু কারণ আছে, যার কারণে মালিকরা সরাসরি আসলে আমাদেরকে এই কথাগুলি বলে থাকেন যে ভাই যদি সরাসরি কাউকে এনে সেল করতে পারেন তো করেন, আর না হয় আমার সরাসরি স্পটটা দেখাবেন না এবং আমাকেও শো করবেন না। তো এরকম কিছু থাকে। তার যেটার মধ্যে কোনো এরকম কোনো শর্ত সাপেক্ষে না, এটা তো আপনারা দেখেনি, আমি বিশেষ করে ওপেনই দিয়ে থাকি এবং কিভাবে আসবেন সেই জায়গাটা, সেই রাস্তাটা পর্যন্ত দেখিয়ে দিয়ে থাকি। তো এখানে যেহেতু মূল্যবান জায়গা দর্শক, পকেট গেটের জায়গা মূল্যবান জায়গা, মাত্র শুধু রাস্তা থেকে, এই যে রাস্তা দেখ সরকারি জায়গাটা দেখতে পাচ্ছেন, সরকারি জায়গাটা থেকে চোদ্দো ফিট জায়গাটা জায়গাটা যাওয়ার মতো চোদ্দো ফিট রাস্তা আছে। শুধু সরকারি জায়গাটা বাদ দিয়েই কিন্তু প্লটটা পড়ছে। তাহলে সুন্দর একটা প্লট চিন্তা ভাবনা করতে পারেন যে সুন্দর প্লট, চোদ্দো ফিট এরকম সামান্য সরকারি জায়গাটা বাদ দিয়ে সরকারি জায়গাটাও চোদ্দো ফিট রাখা হয়েছে। তো চোদ্দো ফিট বাদ দিয়ে মূল জায়গাটা হলো চার গন্ডা, তার মানে আট শতক। তো এই আট শতক জায়গা গন্ডা হিসেবে চাইছেন মালিক নব্বই লক্ষ টাকা করে গন্ডা। তারপরে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন, মালিকের সাথে কথা বসলে একটু কমানো যাবে। তো এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।